আসসালামু আলাইকুম বেটাস, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। ব্রিটেনে পোশাকের গল্প শুরু হয় জিন্স, কোট আর স্কার্ট দিয়ে, যেন ফ্যাশনের রাজ্যে সবাই মডেল। সকালে অফিসে যাওয়ার পথে কোটের কলার তুলে হাঁটছেন আর সন্ধ্যায় ক্যাফেতে বসে স্কার্টের ঝলক দেখাচ্ছেন। ব্রিটিশরা পোশাকের মাধ্যমে যেন বলে, আমরা স্টাইলের আবহাওয়ায় বাস করি। শীতের দিনে কোটের ভেতর লুকানো উষ্ণতা আর গ্রীষ্মে জিন্সের আরাম, সবই তাদের পোশাকের বৈশিষ্ট্য। তবে একটা কথা ঠিক, ব্রিটেনে পোশাক মানেই কমফোর্ট আর ক্লাসের মিশেল। অন্যদিকে বাংলাদেশে পোশাকের গল্প একেবারে অন্যরকম। এখানে শাড়ি শুধু কাপড় নয়, এটা আবেগের সুতায় গাঁথা ইতিহাস। বিয়ের অনুষ্ঠানে লাল শাড়ি, অফিসে হালকা রঙের শাড়ি, সব জায়গায় শাড়ির রাজত্ব। আর পাঞ্জাবি, সেটি যেন উৎসবের অফিসিয়াল ড্রেস কোড। ঈদে নতুন পাঞ্জাবি না হলে যেন উৎসবের আনন্দই অসম্পূর্ণ। সালোয়ার কামিজও কম যায় না। এটি হলো সেই পোশাক যা আরাম আর স্টাইলকে একসাথে ধরে রাখে। মজার ব্যাপার হলো, ব্রিটেনে যদি কেউ হঠাৎ শাড়ি পরে বের হয়, সবাই তাকিয়ে ভাববে, এটা কি নতুন ফ্যাশন ট্রেন্ড? আর বাংলাদেশে কেউ স্কার্ট পরে হাঁটলে হয়তো ভাবা হবে, এটা কি বিদেশি সিনেমার শুটিং? পোশাকের এই সাংস্কৃতিক পার্থক্য আসলে আমাদের পরিচয়ের অংশ। ব্রিটেনের পোশাক যেখানে আধুনিকতার প্রতীক, বাংলাদেশে পোশাক সেখানে ঐতিহ্যের রঙে রাঙানো। তবে শেষ কথা হলো, পোশাক শুধু কাপড় নয়, এটি আমাদের সংস্কৃতি, আবহাওয়া আর জীবনধারার প্রতিচ্ছবি। তাই আপনি ব্রিটেনে জিন্স পরুন বা বাংলাদেশে শাড়ি, মূল কথা হলো নিজেকে আরামদায়ক ও আত্মবিশ্বাসী রাখা। কারণ ফ্যাশনের আসল নিয়ম হলো, যা পরবেন সেটাই আপনার ব্যক্তিত্বের সেরা বিজ্ঞাপন।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসবো তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।